আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে ইউনূস সরকারের নাটক ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দিব, আওয়ামী লীগের পরে জাতীয় পার্টিকে নিষিদ্ধের আহ্বান জানিয়েছে গণ অধিকার পরিষদ। এদিকে বিলম্বে হলেও সরকার আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ায় আমরা আনন্দিত, জানালেন mirza_fakhrul ইসলাম আলমগীর। আরও জানিয়ে দিব, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা। এদিকে আওয়ামী লীগের বিষয়ে আগেই সিদ্ধান্ত নিলে সরকারকে চাপে পড়তে হতো না, জানালেন mirza_fakhrul ইসলাম আলমগীর। সবশেষে দেখবেন, শেখ হাসিনার পথেই হাঁটছে ইউনূস সরকার, জানালেন রুহুল কবির রিজভী। তবে এবার কি করবে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুরনো কৌশলেরই পুনরাবৃত্তি দেখা যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। 10ই মে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত শুভেচ্ছা শোভাযাত্রা শেষে তিনি এমন মন্তব্য করেন। রিজভী অভিযোগ করেন, সাতক্ষীরা ও কুড়িগ্রাম সীমান্ত দিয়ে ভারত থেকে লোকজন নির্বিঘ্নে দেশে প্রবেশ করছে, অথচ সরকারের পক্ষ থেকে কোনো উদ্বেগ বা প্রতিক্রিয়া নেই। তিনি বলেন, মানুষ একটি গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে, কিন্তু সরকার নীরবতা পালন করছে। এতে জনগণের মধ্যে সন্দেহ আরও বেড়েই চলেছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করে রিজভী বলেন, আওয়ামী লীগ ও শেখ হাসিনা শিশু কিশোরদের হত্যা করে ক্ষমতায় থাকার পথ বেছে নিয়েছিলেন। তিনি লোক দেখানো ধর্মাচরণ করতেন আর গণতন্ত্রের কথা বলতেন। তিনি বলেন, এদেশের মানুষ এখন শেখ হাসিনা ও খালেদা জিয়ার পার্থক্য পরিষ্কারভাবে বুঝতে পারছে। তারা খালেদা জিয়াকে শ্রদ্ধা করে, কারণ তিনি আপোষহীন গণতন্ত্রের প্রতীক ছিলেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে বিএনপি সঠিক বলে মনে করে বলে জানিয়েছেন দলটির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। রোববার 11ই মে এক বিবৃতিতে তিনি এমন কথা জানিয়েছেন। mirza_fakhrul বলেন, আমরা অত্যন্ত আনন্দিত যে বিলম্ব হলেও গতরাতে অন্তর্বর্তী সরকার ফ্যাসিবাদী সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতা বিরোধী অপরাধের বিচার দ্রুত করার এবং বিচার কার্য নির্বিঘ্ন করার স্বার্থে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ ও তার সঙ্গে যুক্ত সকল সংগঠনের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। বিএনপির মহাসচিব বলেন, 10ই ফেব্রুয়ারি আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে তার হাতে দেওয়া পত্রে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে বিচারিক প্রক্রিয়ায় নিয়ে আসার দাবি জানিয়েছিলাম। 16 এপ্রিল প্রধান উপদেষ্টার সঙ্গে সর্বশেষ সাক্ষাৎকালেও তার হাতে দেওয়া পত্রে আমরা পতিত ফ্যাসিবাদী দল ও সেই দলীয় সরকারের সঙ্গে যারাই যুক্ত ছিল তাদের বিচার দ্রুত করে দেশের রাজনীতির ময়দানকে জঞ্জাল মুক্ত করার দাবি জানিয়েছিলাম। এদিকে এবার আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে দলটির সঙ্গে জাতীয় পার্টি নিবন্ধন বাতিল দাবি করেছে গণ অধিকার পরিষদ। সোমবার 12 মে নির্বাচন কমিশনে এ বিষয়ে লিখিত অভিযোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন তারা। 11 মে দুপুর 12টায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান লিখিত বক্তব্য দেন। আর এতে সভাপতিত্ব করেন দলটির সভাপতি নুরুল হক নূর। লিখিত বক্তব্যে গণ অধিকার পরিষদ জানিয়েছে, দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সরকারের সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে জাতীয় পার্টির নিবন্ধন বাতিলের দাবি জানান মোহাম্মদ রাশেদ খান। এদিকে বিলম্ব হলেও সরকার আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়ায় আমরা আনন্দিত, এমনটি মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। রোববার এক বিবৃতিতে তিনি বলেন, আমরা অত্যন্ত আনন্দিত যে বিলম্ব হলেও গত রাতে অন্তর্বর্তী সরকার ফ্যাসিবাদী সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মানবতাবিরোধী অপরাধের বিচার দ্রুত করার সিদ্ধান্ত নিয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হবে। তবে এটি নাটক নাকি অন্য কিছু, এ বিষয়ে থাকছে একটি বিস্তারিত প্রতিবেদন। শনিবার 10ই মে রাত 11টার দিকে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল এমন তথ্য জানিয়েছেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, শনিবার 10ই মে উপদেষ্টা পরিষদ তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের সংশোধন অনুমোদিত হয়েছে। এতে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল বা তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এদিকে mirza_fakhrul ইসলাম আলমগীর বলেন, আওয়ামী লীগের বিষয়ে আগেই সিদ্ধান্ত নিলে সরকারকে এত চাপে পড়তে হতো না। বিএনপির মহাসচিব এমনটি বলেছেন।
তিনি বলেন, দীর্ঘ 16 বছর ধরে ভোটাধিকার বঞ্চিত জনগণ তাদের ভোটাধিকার তথা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে ফেসিবাদের পতনের জন্য গুম, খুন, জেল জুলুম সহ্য করেও অব্যাহত লড়াই করেছে। তাদের সেই দাবি এখনো অর্জিত হয়নি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুনির্দিষ্ট রোড ম্যাপ ঘোষণার দাবিও ক্রমাগত উপেক্ষিত হওয়ায় জনমনে যে ক্ষোভের সৃষ্টি হচ্ছে, সেই ব্যাপারে সচেতন হওয়ার জন্য আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।